আর দর্শক, এই সায়েম সিফাত আমাদেরকে সুন্দর একটি গজল শোনাবে। চলুন আমরা তার গজলটা শুনে নেই।
ও প্রিয় হাবিব, ও প্রিয় হাবিব, ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? পাগল হইল ওয়েস করনি, জুব্বা দিলা তারে। পাগল হইল ওয়েস করনি, জুব্বা দিলা তারে। আমি পাগলা কিছুই চাই না, চাই যে খালি তোমারে। প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে। হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে। নবী, অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে। কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে? কোন দিন আমি শান্তি পাবো তোমার দিদারে? প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে? রওজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে। আমি।